গৌরী এলো, গৌরী এলো গো, আমার গৌরী এলো শিবের ঘরে। শিবি হল গিহি গো, শিবি হল গিহি। গৌরী এলো শিবের ঘরে, শিবি হলো গিহি গো, শিবি হলো গিহি, শিবি হলো গিহি গো, শিবি হলো গিহি। ভোলা ভোলা কুচনি পাড়াই গো, গৌরী নাকি বুকে জড়াই গো। ভোলা ভোলা কুচনি পাড়াই গো, গৌরী নাকি বুকে জড়াই গো। আমার সন্ধ্যাবেলায় তুলসী তলায়, আমার সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ নয় হাতে গো। গৌরী এলো শিবের ঘরে, শিব গিহি, গৌরী এলো শিবের ঘরে শিব হলো গিহি, আমার গৌরী এলো ও হো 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 শিবের ঘরে। শিবি হলো গিহি গো, শিবি হলো গিহি, শিবি হলো গিহি গো, শিবি হলো গিহি। গৌরী এলো এলো গো, এলো গো, শিবি হলো গিহি গো, শিবি হলো গিহি, শিবি হলো গিহি গো, শিবি হলো গিহি, শিবি হলো গিহি গো, শিবি হলো গিহি। ওম নমঃ শিবায় শান্তায় কারণাত্রয় হে নিবেদয়ামি যত্মানং তঙ্গতি পরমেশ্বর।
একই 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 বাবা দেবর্ষি নারদ, কি কি মনে করে কৈলাস ধামে রে বাবা?
প্রভু গো, নারদের সময় অসময় রয়েছে, এর কথা একে বলা, ওর কথা ওকে লাগানো, এটাই তোমার কাজ।
তাই নাকি নারদ?
হ্যাঁ
তা নারদ, তুমি স্বর্গমত্ত পাতাল ভ্রমণ করেছো, তা মত্তবাসীর ভক্তগণ কেমন রয়েছে বাবা?
হ্যাঁ, সবাই কুশলে রয়েছে, কিন্তু
কিন্তু কি হয়েছে?
একজন ভক্ত যে পড়িয়াছে আজ ঘোর বিপদে।
আরে কোন ভক্ত রে বাবা?
আপনার একনিষ্ঠ ভক্ত কজন রয়েছে?
কেন একজনই তো রয়েছে রে বাবা, সেই চাঁদ সদাগর।
সে কে প্রভু? সেই চন্দ্রধর বণিক আজ পড়িয়াছে ঘোর বিপদে।
নারদ, তার কিসের বিপদ হয়েছে বাবা?
প্রভু তবে শুনুন, আপনার আদরিণী কন্যা মনসা বারঙ্গনা মূর্তি করিয়া ধারণ উর্বশী দেহ প্রসারীন হয়ে চন্দ্রধরের সঙ্গে প্রেম প্রেম খেলা খেলে তার হস্ত থেকে মজ্ঞান মন্ত্রপুত অঙ্গরীয় করিছে হরণ।
নারদ, তুমি পারলে না, পারলে না বর্ষার সুরের মুষ্ট ধরে আবার সকাশে নিয়ে আসতে।
তা কেমন করে সম্ভব? সামান্য নারদ হয়ে দেবীর কেস কেমন করে করিব ধারণ?
নারদ,
এখন কি কোনো উপায় নেই?
ওরে বাবা, আমার কাছে যা ছিল তা তো পূর্বেই চন্দ্রধরকে দান করেছি, তবে আমার কাছে দেওয়ার মতো কোনো কিছু না থাকলেও আমার পাশে তোর মা রয়েছে না? তোর মাকে একটিবার ডেকে দেখ না বাবা।
মা, ওগো মা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী মায় আমার। তুমিও কি পিতার মতো বলবে আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই?
নারদ
প্রভু,
তুমি আমাদের পথ দেখিয়ে নিয়ে চলো নারদ। আমার এই মাতৃযষ্ঠী হেতাল বাড়ি আমি চন্দ্রধরকে দান করে আসবো।
ওই হেতাল যষ্টি কি হবে মা?
কেন নারদ, এই হেতাল যষ্ঠী চন্দ্রধরের হস্ত থাকলে কোনোই সর্পগুল তার কোনো ক্ষতি করতে পারবে না বাবা।
বেশ, বিলম্বের নায়ক প্রয়োজন, আমার সঙ্গে তালে তাল মিলে চলেন মর্তধাম মাঝারে। ও বাবা,
কি হয়েছে রে বাবা?
তোমার সেই গাঁজার ব্যথা সেরেছে?
হ্যাঁ বাবা, ছেড়ে দিয়েছি।
না না, গাঁজার ব্যথাটা সেরেছে?
ও না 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 বাবা, প্রচুর ব্যথা বাবা।
তাহলে বিচার দিতে হবে।
হ্যাঁ বাবা, কিছু করার নেই।
আচ্ছা, তোমার প্রতি এত ঝড় যাচ্ছে কেন?
সেটাই তো আমি ভাবছি।
অকালে বর্ষাকাল, সবাই বলছে বাবার পরনে কেন ফুটা বাঘঝাল।
হ্যাঁ। এই
দেখছো হি হি করে হাসে রে।
ও এখন কি অকালে বর্ষাকাল হচ্ছে বাবা?
আবার এরা কি বলে জানো?
কি বলে?
বলে বাবা থাকে বোম্বে।
শ্রীদেবী সঙ্গে
এই পটল দোকানি
আবার কি বলে জানো?
কি বলে?
বলে রাস্তা রাস্তায় বাম্পার,
বাবার কত টেম্পার,
আবার রাস্তা রাস্তায় বালি,
বাবার নাকি প্রচুর শালি,
আরে বাবা তোর মা রয়েছে।
আবার রাস্তা রাস্তায় প্যান্ডেল।
বাবা প্রত্যেক দিন মারে হ্যান্ডেল,
আরে না,
দেখেছো? তুমি হ্যাঁ হ্যাঁ করে হাসো কেন? হ্যান্ডেল মারেনি? উচ্ছা গেছে, ফুল নেই।
বাবার নুনুয়ে চুল নেই।
এই
এই দেখেছো, তোমার নন্দীটা খুব বজ্জাত হয়েছে।
কি অবস্থা,
বলতে হবে বাবার জায়গায় চুল নাই,
ওকে একটুকু গাঁজা দেবো না, না দেবো না।
ওকে দেবে না। এত বড় কথা বলছে তোমাকে।
হ্যাঁ দেবো।
তাই বলছি, তাই কি বলবো জানো, আমি যতদিন বেঁচে থাকবো তাই বলছি জানো, আজ থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন, বাবা মদের ভোলে বাবা রে।
কি বলো বাবা বলো। কি কি? নারদ
আরি আসে
নারদ
পাগলা ভোলা, হরেক রকম পাগল দিয়া মিলাই মেলা। ও বাবা, মাগো, বাবার কীর্তিগুলা তুমি শুনে রাখো, প্রয়োজনে কাজে লাগে। তাই বলছে, আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবারি। আসে যদি দুঃখ ঝড়ে বাবার নামে ধ্বনি কয়, বাবাই আমার পাগলা ভোলা রে। ও বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। পাগলা ভোলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। শ্রাবণ মাসে ভক্তরা সব যায় যে বাবার ধামে, মুশকিল সব হয় শুনেছি ভোলে বাবার নামে। শ্রাবণ মাসে ভক্তরা সব যায় যে বাবার ধামে, মুশকিল সব হয় শুনেছি ভোলে বাবার নামে। বাবা মোদের দয়ার সাগর, বাবা মোদের দয়ার সাগর, আমরা যে তার চেলা চেলা চেলা।
ও নারদ,
পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। শ্মশানবাসী বাবা মোদের মনটা ভোলা ভালা, ধান ধূপ গাঞ্জা নেশায় যাচ্ছে সারা বেলা। শ্মশানবাসী বাবা মোদের মনটা ভোলা ভালা, ধান ধূপ গাঞ্জার নেশায় যাচ্ছে সারা বেলা। বাবা মোদের দয়ার সাগর, বাবা মোদের দয়ার সাগর, আমরা যে তার চেলা চেলা চেলা। পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবারি। আসে যদি দুঃখ ঝড়ে বাবার নামে ধ্বনি কয়, বাবাই আমার পাগলা ভোলা রে। ও বাবা পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা।
ও দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্ব পাপং হরং দেব মকরায় নমো নমঃ।
চন্দ্রধর
এসেছেন প্রভু, লহ সভক্তি পূর্ণ প্রণাম।
কল্যাণ মস্ত, কল্যাণ মস্ত। বলো বৎস, কি বা হেতু স্মরণ করেছ আমারে?
অগ প্রভু, আপনার সেই পালয়িত কন্যা মানুষ সনকার বন কনকার অবধারণ করে আমার কাছ থেকে আপনার দেওয়া সেই মহাজ্ঞার রত্ন উপতঙ্গরি হরণ করে নিয়েছে।
চন্দ্রধর,
আর একটি এমন কোন উপায় আছে আমাকে দিন, আমি যেন নকল ধ্বংস করিতে পারি।
না বৎস, পৃথিবী কুল রবে চিরতরে বাবা, পৃথিবীর সর্পকুল কভু তুমি ধ্বংস করতে পারবে না।
তাহলে কি আমার কোনো উপায় নেই প্রভু?
একটি উপায় রয়েছে বাবা, আজ যে আমি একা আসিনি বাবা, আমার সঙ্গে করে তোমার মাকে এনেছি।
বলুন প্রভু।
তাই তোমার মায়ের কাছ থেকে বর প্রার্থনা করো বাবা।
বা প্রভু, চাইলাম আপনার কাছেই পারিলেন ভক্তের মনের বাঞ্ছা পূর্ণ করিতেই। মাকে এনেছেন, বেশ, তাই আমি মায়ের কাছে চেয়ে নিচ্ছি। ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যস্তম্ভে গৌরী নারায়ণী নমস্তুতে। জননী জন্ম ভবিষ্যৈ সর্গাদপি গরীয়সী মা।
ভক্ত চন্দ্রধর, এই নাও বাবা, আমার মায়ের দেয়া এই মাতৃযষ্ঠী হেতাল বাড়ি। এই হেতাল বাড়ি তোমার কাছে যতদিন থাকবে কোনো নাগকুল তোমার কোনো ক্ষতি করতে পারবে না বাবা।
তাই দিন মাগো, তাই দিন।
এই নাও বাবা, আমার মায়ের দান।
ওগো মাতা, ওগো মাতা, ওগো প্রভু, প্রভু, যাওয়ার পূর্বে এই অধম সন্তানে সভক্তি পূর্ণ প্রণাম নিয়ে যান।
শুভমস্তু, শুভমস্তু, শুভমস্তু।
আরে আরে করিছে মুড়িয়ে এক এক করে তুমি আমার ছয় পুত্রকে কেড়ে নিয়েছ, কেড়ে নিয়েছ আমার মহাজ্ঞান রত্নমণি অঙ্গরে। এইবার আমার হস্তে রয়েছে মায়ের দেওয়া হেতাল বাড়ি। একটিবার যদি তোকে আমার সম্মুখে দেখতে পাই, তবে হেতাল বাড়িতে তোর মস্তক থেকে আমি চূর্ণ বিচূর্ণ করে দেবো। <laughs>